শুনে আছে তো আজকে বাবু প্রথম রোজা বেশি করে ফুরসানবি কিন্তু ওকে রাখি হচ্ছে বাবা না না মানে আমি কি বুঝি না মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গেছে আজ কি খাবে বলো পিৎজা খাবে এই রিক্সা রাখেন রাখেন রিফানটা ফিশ খাবার চারটা আচ্ছা এখান থেকে লেগুস চারটা দিবে আচ্ছা মা না খেয়ে থাকলে কি রোজা হয় না বাবা রোজার সময় সংযম করতে হয় অন্যের কষ্ট বুঝতে হয় আর মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয় আরে এত আস্তে চালায় তো রাস্তায় করতে হবে জোরে চালান সারাদিন রোজা রয়ে রিক্সা চালাইছি তো শরীরে না আঙ্কেল আম্মা আপনাকে এগুলো দিতে বলেছে এই রসনই সংযম ও সহমর্মিতা ছড়িয়ে পড়ুক আমাদের সবার মাঝে নর ও পিওরিট সুবিধাবঞ্চিত মানুষের জন্য ঢাকার বিভিন্ন পয়েন্টে করেছে ইফতার ও বিশুদ্ধ পানির ব্যবস্থা চাইলে আপনিও আমাদের মাধ্যমে ইফতার শেয়ার করতে পারেন সুবিধা বঞ্চিতদের সাথে কল করুন জিরো নাইন অথবা বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউডিউ ডট বিডি ডট